বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করার অভিযোগ উঠল পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তির বিরুদ্ধে। মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় বিয়ে করা থেকে পিছুপা হয় ব্যক্তি। এরপরেই অন্তঃসত্ত্বা ওই মহিলা দ্বারস্থ হয় এনজিপি থানার। অভিযোগের পরপরই গ্রেফতার করা হয় অভিযুক্ত ব্যক্তিকে। সোমনাথ দাস, বাড়ির শান্তিনগরের আনন্দপল্লীতে, পেশায় রান্নার ঠাকুর। তার সাথে দীর্ঘদিন ধরেই রান্নার জোগালির কাজ করে ভক্তিনগর শহীদ কলোনির নিবাসী চল্লিশ বছর বয়সী এক বিধবা মহিলা। দীর্ঘদিন কাজ করার সুবাদে সোমনাথ দাসের সঙ্গে তার একটি সম্পর্ক গড়ে ওঠে। এরপর অভিযুক্ত ওই মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে একাধিকবার সহবাস করেন সোমনাথ দাস। ফলে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। এরপর বিয়ে করা নিয়ে টালবাহানা শুরু করে। গত বৃহস্পতিবার ওই মহিলা অভিযুক্ত সোমনাথ দাসের বিরুদ্ধে এনজিপি থানায় লিখিত অভিযোগ দায়ের করার পরপরই পুলিশ তাকে গ্রেফতার করে। শুক্রবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
তাহলে।